এগুলা কি ভাই পাহাড়ি কলা?
হ্যাঁ, পাহাড়ি কলা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আরেকটি ব্লগ আপনাদের কাছে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমরা সাজেকে যাচ্ছি। তো সাজেকে যাওয়ার জন্য আপনারা জানেন সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে খাগড়াছড়ি। তো খাগড়াছড়ি আসার পরে আপনারা সেইখান থেকে চাঁদের গাড়ি অথবা খোলা সিএনজি নিয়ে চলে আসতে হবে বাগাইহাট জোন। তো এই ক্যাম্পে আসার পরে সেনাবাহিনী সকল গাড়ি একত্রিত করবে। তো করার পরে এইখান থেকে সব গাড়ি একসাথে রওনা দিবে। তো এইখানে ঘন্টাখানেক সময় লাগবে। তো এই এক ঘন্টা আমরা কি কি করব আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ফলের দোকান রয়েছে, প্রচুর ডাব কলা, পাহাড়ি ডাব কলা। তো চলেন দেখা যাক কি কি পাহাড়ি ফল রয়েছে এখানে। দেখি এখানে ডাবের দাম কেমন।
ভাই ডাব খান, ডাব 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 ভাই ডাব খান, পাহাড়ি ডাব।
ডাব ডাব কি পাহাড়ি?
হ্যাঁ পাহাড়ি ভাইয়া।
কত করে বিক্রি করতেছেন?
কোনটা খাবেন আপনার? আপনার এগুলো হচ্ছে আপনার 50 টাকা, এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 80 টাকা।
হ্যাঁ
তো এই কিন্তু যেটা নেবেন 80 টাকা, এটা হচ্ছে 100 টাকা, 120 টাকা লাল বিড়ি ডাব একদম।
হ্যাঁ, পেঁপে পেঁপে দেন আগে।
বসেন ভিতরে।
এগুলা কি কাটা?
হ্যাঁ দুই, হ্যাঁ কাটা পিস একদম পিস করে আপনার। এই দুই পিস আস্তা পেঁপে খাবেন?
পাকা পেঁপে নাই? পাকা পেঁপে
আস্তা খাবেন? আস্তা দেখেন আপনার এখানে একদম লাল, আস্তা পেঁপে।
দেখি। এটা কত? এটার দাম কত?
36 টাকা।
তো ভিউয়ার্স, আমরা এখন আগে পেঁপে খাবো। হ্যাঁ কাটেন। এগুলা কি ভাই পাহাড়ি কলা?
হ্যাঁ পাহাড়ি কলা ভাইয়া, একদম কাজ পাক না, আজকে সকালে নিয়ে আসি। পাহাড়ি ডাব, হালকা চাল, বাড়ি চাল, কচি ডাব।
তো ভিউয়ার্স, আমরা সাজেক পৌঁছে গেছি এবং আমাদের যে রিসোর্ট প্রথম দিনের বুকিং দেওয়া মেঘবাড়ি রিসোর্ট, আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। একদম ফ্রন্টে, অর্থাৎ আপনি এসে গাড়ি থেকে নেমেই হাতের ডানে নাজমুল, হ্যাঁ মোহাম্মদ নাজমুল হোসেন। তো ভিউয়ার্স, আমরা রিসিপশনের কাজ শেষ করে এখন রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মেঘবাড়ি রিসোর্টের কটেজ। টোটাল 6টা কটেজ, আমরা 5 নম্বর কটেজে যাব। এই যে এটা হচ্ছে রুম। এই যে সুন্দর একটা মিরর। ওয়াশরুমটা দেখাই, দেখি ওয়াশরুমটা কেমন। ওয়াশরুমে ভালো, ওয়াশরুম থেকে একটা ভিউ আছে, সেই একটা ভিউ। রুম দেখলাম, এখন হচ্ছে রুম থেকে আমাদের ব্যালকনির যে ভিউটা, এটা দেখাই আপনাদেরকে। অস্থির অস্থির একটা ভিউ। আসো আমাদের welcome ড্রিঙ্কটা দেখাই। Thank you.
তো ভিউয়ার্স, এখন আমরা দুপুরে খাবার খাবো। এটা হচ্ছে আমাদের ব্যাম্বো উইথ চিকেন, ভিতরে চিকেন আছে। তো আমরা এখন খাবার খাবো হচ্ছে ব্যাম্বো চিকেন দিয়ে। চিকেন দিছে, এটা হচ্ছে আমাদের ব্যাম্বো চিকেন। শেষ বাস, এখন খাবো। তো ভিউয়ার্স, দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা আবার বের হলাম। তো সাজেকে একটু ঘোরাঘুরি করবো বিকেলে। তো আপনাদেরকে বিকালের ভিউটা একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এক পাশে ছায়া আর এক পাশে রোদ। তো খুবই চমৎকার ভিউ এবং নতুন নতুন অনেক রিসোর্ট হচ্ছে এবং দিন দিন সাজেকে পর্যটকের পরিমাণ বেড়েই চলছে। আর সাজেকের আরেকটা ব্যাপার হচ্ছে, দেখেন এই পানির যে ব্যবস্থা, এটা হচ্ছে তারা নিচ থেকে নিয়ে আসে, নিচ থেকে উত্তোলন করে, মানে পাহাড়ের পানিগুলোই উত্তোলন করে এবং সেটা সংরক্ষণ করে আবার টাঙ্কিতে করে এই চাঁদের গাড়িতে করে নিয়ে আসে। তো আমরা বাম পাশে দেখতে পাচ্ছি সেই পাহাড়ি জাম্বুরা, কলা এবং ডাব বিক্রি করছে। আর এই পাশ থেকে ভিউটা দেখো, বামে দেখো, অস্থির অস্থির। একটু সামনে যাও।
তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি সাজেকের সুন্দর রৌদ্রোজ্জ্বলময় বিকেলে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে সাজেকের সন্ধ্যার হেলিপ্যাডের স্ট্রিট ফুডে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।